Hello guys, welcome back. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো রিসেন্টলি আমি হচ্ছে 2000 টাকার একটা মামলা খাইলাম, সেটা হচ্ছে যাত্রাবাড়ি মোড়ে। তো এখানে আসলে দোষটা ওইভাবে আমি করি নাই, বাট সিস্টেমে দোষে পইড়া গেছি, যার কারণে ট্রাফিক সার্জেন্ট ধরছে এবং তাদের অনেক বলার পরেও তারা মামলাটা দিল। তো যখন তারা চিন্তা করবে মামলা দিবে, আসলে এটা আসলে বইলা আসলে মামলা ফিরানো যায় না, মামলা দিয়ে দিছে 2000 টাকা রং সাইডে ঢোকার মামলা। তো এই ভিডিওতে কথা বলবো, যদি আপনি মামলা খান সেই মামলাটা কিভাবে ভাঙাবেন। মানে আমি গতকাল মামলাটা ভাঙাই ফেলছি অলরেডি। এবং যারা যারা নতুন রাইডার আছেন তারা অনেকে যারা এখন মামলা খান নাই, তারা যদি কখনো মামলা খান, অনেকে চিন্তা করে যে আমি তো যদি বাই চান্স কোনো মামলা খাই তাহলে সেটা ভাঙাবো কিভাবে, বা যারা অনেকে মামলা খাইছেন বুঝতেছেন না আসলে কিভাবে কি করবেন, তো তাদের জন্যই মূলত হচ্ছে এই ভিডিওটা। তো চলেন শুরু করা যাক। তো প্রথমে একটা বিষয়, মামলা খাওয়া অবশ্যই ভালো কিছু না, চেষ্টা করবেন যাতে আপনি ট্রাফিক রুলস মাইনা চলেন, মামলা না খান। বাট যদি কোনো কারণে আমার মতো সিস্টেমে পইরা মামলাটা খাইয়া যান, তাহলে যখন আপনাকে ট্রাফিক সার্জেন্ট মামলা দিবে, কারণ আপনি তো কথা বলবেন তখনই বুঝতে পারবেন যে সে আসলে মামলা দিচ্ছে। তো মামলা দেওয়ার সময় যে ধারায় মামলা দিবে সেটা তো একটা অ্যামাউন্ট আসবে, এবং সাথে সাথে সে আপনার একটা পেপারস, সেটা ট্যাক্স টোকেন হইতে পারে, সেটা ড্রাইভিং লাইসেন্স হতে পারে, বা সেটা গাড়ির রেজিস্ট্রেশন হতে পারে, একটা পেপার সে রাইখা দিবে এবং আপনাকে যে মামলার যে স্লিপটা আছে সেই স্লিপটা দিবে। এবং তখন আপনার যে কাজ সেটা হচ্ছে আপনার ইমিডিয়েট তাকে জিজ্ঞেস করতে হবে যে ভাইয়া বা আঙ্কেল, আপনি যে মামলাটা দিলেন এই মামলাটা আমি ভাঙ্গাবো কোথায়? এটা কিন্তু মোস্ট অফ the important জিনিস, কারণ হচ্ছে আপনি যদি নাই জানেন কোন থানায় গিয়ে আপনার মামলা ভাঙাইতে হবে, তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। তো যার কারণে আপনাকে জানতে হবে আপনার মামলাটা কোন থানায়, মানে আপনার যে পেপারসটা সে রেখে দিল সে কোন থানায় জমা দেবে, আপনার কোন থানায় গিয়ে মামলাটা ভাঙাইতে হবে। হ্যাঁ, তো এটা জানার পর তারপর হচ্ছে আপনি ওইখানে আসার পরে তারা হচ্ছে তারা একটা সময় দিয়ে দিবে, 20-25 দিন বা এক মাস একটা সময় দিবে যে এই সময়ের মধ্যে নির্ধারিত জরিমানা ওই হচ্ছে ওই পেমেন্ট করে তারপর হচ্ছে আপনার জিনিসটা আপনি তুলে নিয়ে আসেন। তো আপনি কি করবেন, প্রথম 2-3 দিন হচ্ছে থানায় যাবেন না, কারণ তারা যদি আপনার এই সময়ের মধ্যে আপনার পেপারসটা জমা নাও দিতে পারে। আপনি প্রায় 3-4 দিন বা এক সপ্তাহ পরে ওই থানায় যাবেন, যে থানায় সে মামলাটা উঠাইতে বলছে ওইখানে গেলে সে যে স্লিপটা নিয়ে যাবেন ওই স্লিপটা নিয়ে গেলে তো তারা বলবে যে হচ্ছে এটাকে পেমেন্ট করতে হবে। এবারে অফিসের নিচে অনেক বিকাশের দোকান আছে বা এই মামলার পেমেন্টগুলো করার জন্য অনেক দোকান থাকে ওখানে। তা আপনি যাবেন, ওই স্লিপটা দেওয়ার পরে আপনি বলবেন পেমেন্ট করতে চান, তারাই ওইখানে বসে আপনার ওই মামলার পেমেন্টটা করে দিবে। এবং মামলার পেমেন্ট করার পর তার একটা স্লিপ দিবে, সেই স্লিপ নিয়ে আপনার হচ্ছে থানায় গিয়া যেখানে মামলার জিনিসপত্র দেয় ওইখানে অনেক স্টোর রাখা আছে, ওইখানে সমস্ত পেপারস থাকে। হ্যাঁ, তো ওইখানে গিয়া সার্জেন্টের বলতে হবে যে আমার এই এই, তখন সে আপনার স্লিপটা জমা নেবে, একটা জায়গায় রাখবে। তারপর আরেকটা সার্জেন্ট গিয়া সে হচ্ছে যে ওই আপনার ওই স্লিপ অনুসারে আপনার যে পেপারসটা সেটা খুঁজে আনবে। খুঁজে আনার পর সেটা হচ্ছে কম্পিউটারে আপনার মামলাটা সে ভাঙাবে, মানে হচ্ছে সমস্ত গাড়ি ডিটেলস দেখা আপনার নামে যে মামলাটা ছিল সেই মামলাটা সে ভাঙাই দিবে। তারপরে হচ্ছে আপনাকে সে এই আপনার যে পেপারসটা সে আটকাইছিল সেই পেপারসটা আপনাকে দিয়ে দেবে। তো এইটা হচ্ছে মামলা খাওয়ার এবং মামলা ভাঙানোর মূল হচ্ছে প্রসেস, যেটা কিন্তু আমরা অনেকেই জানি না এবং অনেকে একটা বিভ্রান্তিতে পড়ে যায় যে কিভাবে মামলা ভাঙাবো বা কিভাবে কি হবে। আসলে এতটা কঠিন কিছু না, খুবই সিম্পল কাজ। তবে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার জানতে হবে যে আপনার মামলাটা কোন থানায় যাবে, আপনার এই পেপারসটা কোন থানায় যাবে এটা আপনার জানতে হবে এবং ওই থানায় আপনার প্রথম এক সপ্তাহ পরে যাইতে হবে। যাওয়া ভালো, কারণ হচ্ছে আপনি আগে গেলেন কিন্তু আপনার পেপারসটা জমা হয় নাই, সার্জেন্ট হয়তো বা আপনার পেপারসটা জমা দিতে দু একদিন লেট করতেও পারে। তো যার কারণে কিছুদিন পরে যাওয়াই বেটার, যেহেতু সময় থাকে মোটামুটি এক সপ্তাহ এক মাসের মতো। তো ওইখানে গিয়ে আপনি জাস্ট আপনার মামলার জরিমানাটা দিবেন, তারপর হচ্ছে যে পেমেন্ট করার পর ওইটা স্লিপ সহকারে আপনাকে তারা এটা দিয়ে দিবে। এটা হচ্ছে প্রসেস। তো আমি মামলাটা খাইছিলাম, তো মামলাটা ভাঙাইলাম। তো আমার এটা একটা মামলায় দুইবার দেওয়া ছিল, যার কারণে হচ্ছে 1000 টাকার মামলা আমার 2000 টাকা লাগছে ভাঙাইতে। তো এই হচ্ছে গাইস। আর আপনারা যারা যারা মামলা খাইছেন তারা কীরকম কি বিপদে পড়ছেন আর কীভাবে কি ভাঙাইছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা মামলা কোনো খান নাই তারা আসলে মানে যাতে মামলা না খান সেইভাবেই চলবে, এটা তাদের জন্য হচ্ছে পরামর্শ। অবশ্যই এই যাত্রাবাড়ির দিকে বা ফার্মগেট মহাখালীর দিকে যে ব্যস্ত মোড়গুলো আছে যেখানে ট্রাফিক থাকে, সার্জেন্ট থাকে, সেইখানে অবশ্যই চেষ্টা করবেন সমস্ত রুলস মাইনা তারপর রাইড করার, হেলমেট উইথ পিলিয়ন হেলমেট এবং গাড়ির পেপারস, এবং সাথে অবশ্যই রং সাইডে যাবেন না, কারণ এটা গেলে কিন্তু মামলা খাবেন। এটাই বলার ছিল গাইস। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, tata.